সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আমরাও আপনাদের দোয়া আশীর্বাদে সবাই ভালো আছি, সুস্থ আছি। তো এখন আমি আছি হলো গাবতলী। গাবতলী থেকে একটা বাসে উঠছি, বাসটা আস্তে আস্তে ছাড়তেছে। তো গাবতলী আসার উদ্দেশ্য হইলো আমার পিসিমণি আসছে সাভারে। সাভারে আসছে হইলো আমার মামা পিসাতো ভাই গৌরাঙ্গ রায়, উনি নিয়ে আসছে আর কি পিসিমণিরে। পিসিমণি হলো উনি তো আসতে পারেন একা একা, চিনে রাস্তাঘাট, তার জন্য ওই পর্যন্ত গৌরাঙ্গের একটা কাজ আছে, আমার পিসাতো ভাইয়ের একটা কাজ আছে, তার জন্য আসছে আর কি। তো চিন্তা করলো যে মানে এখানে দিয়ে গেলে আমি আবার বলছি যে ঠিক আছে অসুবিধা নেই, সাভার পর্যন্ত দিয়ে গেলে আমি নিয়ে আসতে পারবো। তো তা সেই উদ্দেশ্যে রওনা দিছি, কিন্তু একটু দেরি হয়ে গেছে। দেরি হয়েছে বলতে আপনার রওনা দিছি ঠিকই, কিন্তু ওই যে গাবতলী আইতে আইতে আমার এক ঘন্টা সময় লেগে গেছে। কিন্তু আমি ভাবছি না এতটা সময় লাগবে, গাবতলী যাইতে সময় লাগে দশ মিনিট, সেখানে এক ঘন্টা এসে গেলে গাবতলী আইতে গাবতলী আইতে আইতে ওরা এসে পড়ছে। যাই হোক, ওরা কোনো জামে পড়ে নাই, তাড়াতাড়ি এসে পড়ছে, রাস্তাঘাট খালি ছিল। তো এখন আমি যাচ্ছি, এই যে গাবতলী ব্রিজটা দেখেন, নতুন একটা ব্রিজ করছে, দেখতে খুবই সুন্দর লাগে। নতুন জিনিস আসলে অন্যরকম দেখতে ভালো লাগে সবাই। খুবই ব্যস্ত রাস্তা এটা, ঠিক আছে। সব দূরপাল্লার বাসগুলো এখান থেকে ছাড়ে, গাবতলী থেকে ছাড়ে। আবার গাবতলীতে স্ট্যান্ড আছে, বাস স্ট্যান্ড, ট্রাক স্ট্যান্ড, তারপরে আপনার গরুর হাট, অনেক কিছু আছে। যাই হোক, তো যাইতে যাইতে আপনাদের সাথে একটু শেয়ার করি রাস্তাঘাট, গাড়ি ঘোড়া, সাভার এলাকা খুব বেশি সুন্দর না, তো একবারে খারাপ না, আমাদের দেশ এটুকুই সুন্দর, এটাই আমাদের ভালো লাগে, ঠিক আছে। তবে সবচেয়ে খারাপ হলো ঢাকা শহরের যানজট, আর সব কিছু ঠিক আছে, ঠিক আছে। তো চলেন যাই, দেখতে থাকেন, আমার সাথে থাকেন। আর এই কি সুন্দর সুন্দর বাস দেখা যায় মাঝে মাঝে। যাই হোক, তো পিসি আসে অনেকদিন পর পর, বছরে একবার আসে, ও আসেও না, দুই বছর পর একবার আসে। আমরাও যে খুব যাই তা না, যাওয়া আসা কম আর কি। মানে ঢাকা শহরে থাকলে যেটা হয় আর কি, অত দূরে যাওয়া হয় না আর কি। পিসির বাড়ি মানে আমাদের মির্জাপুর থেকেও অনেক দূর, ঠিক আছে, যার কারণে একটু সমস্যা হয় আর কি যাওয়া। এই যে আমি চলে আসছি, এই যে নবীনগর সাভার, এই যে পিসিমণি আছে এখানে, গৌরাঙ্গ আছে। যাই হোক, এখন আমরা পিসিমণি নিয়ে চলে যাব।
ও একেবারে যেহেতু সময় লাগবো দেখো।
রাত যাস না।
যারবো সমস্যা নেই, যারবো। তুমি একাই বয়ে থাকা। জাগা তুই জাগা, তুই জাগা।
আচ্ছা, তুই দেখা যা।
নো।
আমি কই কে রে, আমি অন্তরি গাবতলি হেলাম না, হ্যাঁ বসছি।
আমরা বসে সকালে।
দেখ যার বন কি জানাচ্ছে, খাইবা কিছু? খাইবা কিছু? খিদে লাগে নাই? আমি তোরে কইছিলামই বাসায় যা, খালি বাসায় যাই দিয়ে দেয়। আর তো আটটা সকালে, আটটা সকালে রান্না দিলে সুন্দর, মনে করো যে বাসায় যাই এখন খেয়ে দেওয়া কইরা দুপুর বেলা আবার যাই পারতো। না একটা বাজে না।
তো পিসিরে নিয়ে পৌঁছে গেছি। সময় লাগলো সাভার থেকে বাড়িতে কত সময় লাগে। যাই হোক, বাংলাদেশের মানে ঢাকা শহর বিশেষ করে যানজটের শহর, তো এক ঘন্টার জার্নি দুই ঘন্টা লেগে যায়। আইতে এক ঘন্টা লাগলো, যাইতে এক ঘন্টা লাগলো, তা আমার মির্জাপুরে যাওয়া যায় প্রায়। যাক, এখন আইলাম, আইছিল বোনের বাসায় আইছে। আমাদের বাসাতে যে বাসা চেঞ্জ করবো তার জন্য সব এলোমেলো হয়ে গেছে, এই জন্য ও বাসায় আর যায় না, বিকালবেলা হয়তো যাইতে পারে বেড়াইতে। তো এখন আমি বাসায় চলে যাব। তো এই যে পিসিরে আমার আমার ছোটো বোনের বাসায় দিয়ে আসলাম। আর জার্নি করে অবস্থা খারাপ হয়ে গেছে, স্নান টান করে এই যে খাইতে বসছি। আজকে তো আমাদের নিরামিষ, তো নিরামিষের মধ্যে এটা কি শাক গো?
হেঞ্চি শাক
আমার শ্বশুর শাশুড়ি আসছে, তারা নিয়ে আসছে আর কি গ্রামের শাক, আতালের শাক। আতাল মানে হলো আমাদের দেশে বলে আতাল, কিন্তু আমি ক্ষেতের আইল বা রুয়ালের মধ্যে যে শাকগুলো হয়ে থাকে ওগুলো, এটা এক ধরনের ঘাস।
খেতে ডাইল অনেক মজা এগুলা খাইতে।
গরু খায়, আমরাও খাই। গরু পাক করে খায় না, আমরা পাক করে খাই আর কি।
গরু যে সুন্দর করে খায় গো মসমসিয়ে, আর গরু যখন তোমার বাঁধতে হয় না, আতলের মধ্যে তাজা সবুজ সবুজ থাকে না, কটকট করে যে খায় না, হ্যাঁ স্বাদ নাগবো খাইতে, দেখাই যায় স্বাদ নাগবো।
হম হ্যাঁ, টান দিয়ে দেখায় কটকট করে আওয়াজ হয়, মনে হয় মনে হয় আমরাও খেয়ে পেলাম এরকম। হুম,
এর জন্য তো গরুর গোবরটা অনেক কাজে লাগে জানা, কারণ ওরা একদম ফ্রেশ জিনিস যে খায়।
গোবরের ভিটামিন বেশি, গাছ বিশেষ করে গাছের জন্য।
হ্যাঁ, সার হিসেবে তো গোবর বেস্ট না। গোবর গরুর তো সবই কাজে লাগে, গরুর গোবর অনেক কাজে লাগে, একমাত্র মানুষের কোনো কিছুই কাজে লাগে না। আচ্ছা বাস্তব তুমি চিন্তা করে দেখো, মানুষেরই কোনো কিছু কাজে লাগে না।
কাঁকরোল ভাজা কাঁকরোল ভাজা না, আমার স্বাদ লাগে না
আমার কাঁকরোল ভাজি আমার পছন্দ, আমি খেয়ে পারি, ভালো লাগে আমার, আমার খুব ভালো লাগে কাঁকরোল ভাজি,
মোটামুটি।
কাঁকরোল ভাজি পটল ভাজি ভালো লাগে।
তোমার বাড়ির মরিচ
হ্যাঁ ঝাল না বেশি। প্রথমবার যখন আসলাম তখন কিন্তু স্বাদ লাগছে তাই না, তারপরে গুলো স্বাদ লাগে না বেশি।
পুষ্টি নজর এবং মাংস।
হ্যাঁ এখন জলে বলছে না মরিচ গাছ থাইব না তো মরে যাবো সব।
এই নিরামিষ তরকারিটা আমার কাছে খুব স্বাদ লাগে, মাগুর খেতে খারাপ লাগে জানি না, মানে হলুদ মরিচ ছাড়া, মরিচ ছাড়া না, মরিচ দিছে কিন্তু
হলুদ মরিচের গুঁড়া দেয় নাই, ব্যাগখানি খেয়ে দিও না তুমি আবার, স্বাদ না ঠেলায়।
ওরা দেয় না। হ্যাঁ
রাত্রে আবার খামো আমরা।
আমি একটু বেশি খাম, আমি একটু বেশি খাম,
কি হয়েছে আজকে তো আমি রান দিব, কোথায় স্বাদ হয়েছে
তাই তো স্বাদ হয়েছে।
আজকে। এই সবজি কত রীতি হিসাব দেওয়া না না। হ্যাঁ, আমি যখন রাঁধি তখন এটা থাকে তো এটা থাকে না, এটা থাকে তো এটা থাকে না।
তোমার কারা না করছে সবজি বেশি করে নিতে?
তোমার সবজি আনো না তুমি, সব সবজি থাকো না মনে হয় বাজারে বাসায়।
ও
এখন আমি সুন্দর করে সবজি কেটে বেশি বেশি ধুন্দুলের নিরামিষ স্বাদ লাগবে, বেশি ধুন্দুল আজকে বেশি দিছে, বেশি বেশি ধুন্দুল নিরামিষ, ধুন্দুলটা নরম হয়, ঝুলের সাথে মিশিয়ে তখন একটা মিষ্টি মিষ্টি ভাব আহে, তাহলে মজা লাগে।
মিষ্টি মিষ্টি লাগে,
খালি ডাটা খড়খড়া পটল এগুলো নিরামিষ পাঁচটা নিরামিষ হয় না।
সত্যি নিয়ে স্বাদ হয়েছে।
মিষ্টি আলু দিছি, একটু পেঁপে দিছি, সব কিছু মিশে মাশে দিছি না, তাতে আজকে স্বাদ না জানি আজকে নিরামিষ ভালো লাগবে। আর আমি এটা থাকে তো এটা থাকে না।
কম ভালো হয়েছে,
হ্যাঁ
পরিমাণ বেশি লাগছে।
আরে ভাবছি যে ওই কাটলে তো বোঝা যায় না, বোঝা নাই, ঠিক সমস্যা নেই।
ভাত খাইতে আমার এক গ্লাস জল লাগে।
এখন আমিও লাগে, আমিও খাই, আমি ওই যে বড় মগ নিচে না, এটা আমিও কিনছি। মা খালি মা কবার চায়, এবং মা কবার চায়, আবার কয় দূর কিনুম না থাকে।
এটা আমাকে ভাইরাল হয়েছিল
আমার বড় মা কিনে নিয়ে গেছে, বক্স মা কিনে নিয়ে গেছে, আর আমার মাও কয় আমি এটা কিনুম নাকি, কই এক গ্লাস ভরে নিয়ে যাবো, উইনে উনি খাইবার নিয়ে যাই না, প্লেট নিয়ে নে, এক গ্লাস জল নিলেও জায়গা।
কিন্তু
খাওয়ার সময় সবচেয়ে জল বেশি খাই আমরা,
এটা ভরে নিলে তোমার খাওয়াটা একবার সম্পূর্ণ হয়ে যাবে। হাত ধোয়া
আর খাওয়ার সময় জল না খাই বলে মনে শান্তি লাগে না, তাই না?
কিন্তু ভালো না খাওয়া, খুব ক্ষতি
জানি ভালো না, মানুষের যেটা ভালো লাগে না সেটাই ভালো লাগে বেশি, ভালো না সেটাই ভালো লাগে।
সত্যি।
এ
এই কাঁচা মশলা কি খাইলাম
চোখ বের করতাম দে,
জল খেয়ে নেই,
যে বয়ে আছি রে, কাম করছ না, ওরা নসে নেই,
চাকরি করে কোনো কাম নাই।
তাও ভালো লাগে না।
বসতে গেলে এবারে শরীর ক্লান্ত হয়ে যায়। আমি করছিলাম জানি, খালি হয়ে পারবো না।
আমি শেষ করো, আমি বেচারা আমার এই স্ট্যান্ড বেশি তুমি
কাঁচা মশলা তো খাইলাম, ওইটা তোমার স্বাস্থ্য। যাই হোক, খাওয়া ভালোই হলো। কাজ আছে অনেক, যেহেতু বাসা চেঞ্জ করুম জানছেনি, খাইতে পরিশ্রম আছে, পরিশ্রম লাগতেছে।
সবাই ভালো থাকবেন। খাওয়া শেষ, খাওয়া ভালোই হলো। নিরামিষ খাওয়ার মধ্যে কোনো ভেজাল নেই, কোনো ঝামেলা নেই, কোনো কাটা নেই, কিছু নেই, শেষ খাওয়া।
আমার একটা বাজে হলে নিরামিষ খাওয়া যায়, আমার বেশি কিছু লাগে না।
হ্যাঁ, আমার বাজির আমার নিরামিষ, এই যে এই নিরামিষটা আমার খুব স্বাদ লাগে, এটা বেশি করে রান্নলে আরো ভালো হতো, বেশি বেশি নিতাম ভালো লাগতো।
আবার বিশুদ্ধ সামনে ঠিক আছে, প্রতি বিশুদ্ধবারে খেয়ে আরবা।
ঠিক আছে, বেশি করে নেবেন।
আয়োজন না, সবজি বাইসা বাইসা না জানো।
আর একটা জিনিস ভালো লাগে, সেটা হলো কুমড়ে অথবা লাউ বটি, সাদা কালো যেটা, আমার দুইটাই ভালো লাগে, কোনো কিছুই লাগে না, খালি দিলেই হয়।
লাউ লাউ আর কুমড়ো এখন আমার ভালো লাগে না খাইতে, ইচ্ছা করে না।
সেটা কাঁচামরিচ খাইরে দিয়া রেঁধে দিবা খেয়ে, ঠিক আছে।
খুব।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, সবার জন্য শুভকামনা রইল।